আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Slovenia এবং স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Slovenia ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। স্লোভেনিয়াতে আপনারা বাংলাদেশ থেকে অনেক লোকের কাজের সংস্থান ইতিমধ্যে হয়েছে। আমরা বর্তমানে স্লোভেনিয়াতে একটি ওষুধ কোম্পানিতে চাকরি দানের সুযোগ পেয়েছি। ওষুধ কোম্পানিতে প্যাকেজিং সেকশনে আপনারা কাজ করতে পারবেন। স্লোভেনিয়াতে যারা কাজ করবেন তারা অবশ্যই ইংরেজির উপর ভালো ধারণা থাকতে হবে, কেননা প্যাকেজিং এর কাজে বিভিন্ন ওষুধের নাম এবং সেই অনুযায়ী প্যাকেটের ভিতরে ঢোকানো, পাশাপাশি এটি সেলোফিন করে মেগা কার্টুনে বারকোড অনুযায়ী প্যাকেজিং করতে হবে। এই কাজটি করতে হলে কিছুটা ইংরেজির উপর বেসিক ধারণা থাকতে হবে, ইংরেজি পড়তে জানতে হবে। যারা এসএসসি, এইচএসসি বা তদূর্ধ্ব পাশ আছে তাদের জন্য এই চাকরিটি করা খুব সহজ হবে। এটি একটি স্ট্যান্ডার্ড জব। এই চাকরিটি করলে আপনি স্যালারি হিসেবে পাবেন 1200 ইউরো। এর সঙ্গে কোম্পানির পক্ষ থেকে থাকা ফ্রি, খাবার এর জন্য আপনি 100 ইউরো প্রতি মাসে অ্যালাউন্স হিসাবে পাবেন। ডিউটিকালীন সময়ে আপনি কোম্পানির পক্ষ থেকে একবেলা খাবারের ব্যবস্থা পাবেন। যারা Slovenia যাবেন এরা অত্যন্ত সৌভাগ্যবান। স্লোভেনিয়াতে 2 বছরের রেসিডেন্সি সহ আপনাকে ভিসা দেওয়া হবে, যার ফলে আপনি Slovenia যাওয়ার পর ইউরোপের সেনজেনভুক্ত এবং নন সেনজেনভুক্ত সবকটি দেশে আপনার ইচ্ছা অনুযায়ী বেড়াতে যেতে পারবেন, কোনো ভিসা লাগবে না। আরও একটি সুবিধাজনক বিষয় হচ্ছে স্লোভেনিয়াতে ভিসা পাওয়ার জন্য আপনাকে কোনো রকম ইন্টারভিউ দিতে হবে না। আপনি ইন্ডিয়াতে যাবেন, যাওয়ার পরে আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদানের মাধ্যমে আপনার ফাইলটি সাবমিশন করবেন। তারপর দূতাবাস কর্তৃক আপনি 2 বছরের রেসিডেন্সি ভিসা পাবেন ইন্টারভিউ ছাড়া। স্লোভেনিয়ায় ফাইলটি কিভাবে রেডি করবেন এই বিষয়ে কিছু আলোচনা দরকার। স্লোভেনিয়ার ফাইলটি পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আপনাকে রেডি করতে হবে। যাদের শিক্ষাগত যোগ্যতা আছে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, যাদের ডিপ্লোমা আছে ডিপ্লোমা সার্টিফিকেট, বা যাদের এক্সপিরিয়েন্স আছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট প্রয়োজন। এই সমস্ত কাগজপত্র আপনাকে প্রথমে স্লোভেনিয়ান ভাষায় ট্রান্সলেট করতে হবে, তারপরে এটিকে নোটারাইজ করতে হবে। বাংলাদেশের ক্যান্ডিডেট যারা আছেন তারা বাংলাদেশ থেকে লিগ্যাল মিনিস্ট্রি, আইন মন্ত্রণালয় থেকে এটি অ্যাটাস্টেড করতে হবে, তারপরে এটি ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেড করতে হবে। এই সমস্ত কাজ কমপ্লিট হওয়ার পর আপনার যে অ্যাটাস্টেড এবং ডকুমেন্টস যা যা রেডি করেছেন, শুধুমাত্র মূল পাসপোর্ট ছাড়া বাকি সমস্ত ডকুমেন্টস ডিএইচএল করে পাঠিয়ে দিতে হবে স্লোভেনিয়াতে। স্লোভেনিয়াতে আমাদের কাউন্টার পার্ট রিপ্রেজেন্টেটিভ আছে, উনি সমস্ত কিছু মোসাবেদা করে কোম্পানির নিয়োগপত্র লাভ করে ইমিগ্রেশনের পক্ষ থেকে একটি ভিসা অ্যাপ্রুভাল বের করবেন যথাযথ ফি প্রদানের মাধ্যমে। এই ভিসা অ্যাপ্রুভালটি বের হওয়ার পর আপনি দিল্লিতে গিয়ে কোম্পানির পক্ষ থেকে নেওয়া শিডিউল অনুযায়ী বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে স্লোভেনিয়া দূতাবাসের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার ভিএফএস গ্লোবালে আপনি জমা প্রদান করবেন। এই জমাদানের প্রক্রিয়াটি কমপ্লিট হওয়ার পর 45 কর্মদিবসের মধ্যে 2 বছরের রেসিডেন্সি সহ আপনি ভিসাটি লাভ করবেন এবং এই ভিসাটি নিয়ে বাংলাদেশে এসে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনি ফ্লাইট করতে পারবেন। এখানে আরেকটু উল্লেখ করা যায়, স্লোভেনিয়ার 2 বছরের রেসিডেন্সি ভিসা লাভের পর আপনাকে ম্যান পাওয়ার ছাড়াও বাংলাদেশ থেকে ফ্লাইট করতে পারবেন, কারণ যাদের রেসিডেন্সি কার্ড হয় তাদের ম্যান পাওয়ার না করলেও আপনি ফ্লাইট করতে পারবেন। তবে আপনি যদি বাংলাদেশ সরকারের নিয়ম মানেন, যেহেতু এটি ওয়ার্ক পারমিট ভিসা, সেক্ষেত্রে আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করেই ফ্লাইটটি করতে পারবেন। এক্ষেত্রে আপনার নিয়মও মানা হলো এবং স্মুথলি ফ্লাইট করতে আপনার কোনো সমস্যা হলো না। স্লোভেনিয়ার জন্য আমরা প্যাকেজ মূল্য জানিয়েছি, তা আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে নিচে আমরা উল্লেখ করেছি, এগুলো আপনারা দেখে নেবেন। আমরা পূর্ববর্তী অবস্থায় স্লোভেনিয়ার জন্য অগ্রিম ছাড়া একটি প্যাকেজ দিয়েছিলাম। বর্তমানে আমরা অগ্রিম ছাড়া যে প্যাকেজটি রয়েছে এটি আপাতত এই সিস্টেমে ফাইল প্রসেসিং করছি না। আমরা বেশ কিছু ফাইল অগ্রিম ছাড়াও নিয়েছি। এখন আর আমাদের হাতে এইরকম সুযোগটি নেই অগ্রিম ছাড়া ফাইল নেওয়ার। অনেকেই আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে আমরা ভিসার পরে টাকা দিব। সত্যিকার অর্থে একটি ভিসা পারমিট সংগ্রহ করতে, তারপরে এর ভিসা ফি দিতে, হেলথ ইন্স্যুরেন্স রেডি করতে, লয়ারের ফি দিতে এবং সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করতে অনেক টাকা খরচ হয়। সেক্ষেত্রে আমরা প্রায় 30-এরও অধিক ফাইল অগ্রিম ছাড়াই নিয়েছি, যেগুলো আমরা নিজেরা আমাদের পকেট থেকে খরচ করে এই ভিসাগুলো প্রসেসিং করব। বর্তমানে আমাদের ফান্ডের সংকলন না হওয়াতে আমরা আর অগ্রিম ছাড়া ফাইল নিচ্ছি না। আপনাকে যদি এখন থেকে স্লোভেনিয়ার ভিসা প্রসেসিং করতে হয়, অগ্রিম টাকা জমা দিয়েই আপনাকে করতে হবে। স্লোভেনিয়ার ভিসা যারা প্রসেসিং করবেন তারা এইটুকু বলা যায় নিশ্চিতভাবে ভিসা লাভ করবেন, কেননা এটি একটি মাত্র কোম্পানিতে প্যাকেজিং সেকশনে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ। ওষুধ কোম্পানির কাজটি আপনি করলে নিশ্চিতভাবে এই ভিসাটি আপনি লাভ করতে পারবেন, কেননা কোম্পানিটি অনেক বড় কোম্পানি এবং কোম্পানির পক্ষ থেকে একটি গ্যারান্টি লেটার দূতাবাসকে ইস্যু করা হবে, যাতে করে আপনার শতভাগ ভিসা সাফল্য লাভ করে। যারা স্লোভেনিয়া যেতে চান তাদের যে সকল ডকুমেন্টেশন লাগবে আমরা একটি ভিডিওর প্রতিবেদন থেকে দেখে আসি আপনার কি কি কাগজপত্র লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
যারা স্লোভেনিয়া যাবেন আর দেরি না করে আপনার সমস্ত ডকুমেন্ট সহ ফিউচার ওয়ার্ল্ডের অফিসে উপস্থিত হয়ে প্রয়োজনীয় পরামর্শের জন্য আমাদের বিজ্ঞ কাউন্সিলরের সাথে কথা বলে স্লোভেনিয়া সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত জেনে নিয়ে আপনার ফাইলটি স্লোভেনিয়ার জন্য ক্রসিং করে নিশ্চিত ভিসা লাভ করে স্লোভেনিয়া গমন করুন। আজকের ভিডিও পর্যন্তই। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং স্লোভেনিয়ার ভিসা কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।